হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো। তো আমি চলে এসেছি আজকে গাড়ফাড়া নিউজ থেকে। তো আজকে তো মাধ্যমিকের ফলাফল প্রকাশ হলো, তো চলো তোমাদের কাছে তাদের রিভিউগুলো আমি তুলে ধরি। চলো চলো, এদিকে আসো, এদিকে আসো। ওই ভাই, ওই ওই, কি খবর তোমরা?
বলুন দাদা।
কেমন পরীক্ষা হলো?
আমার পরীক্ষা তো বেস্ট, অনেক দারুণ হয়েছে।
অনেক ভালো হয়েছে না? কত পেয়েছো?
হ্যাঁ একদম।
কত পেয়েছো?
আমি পেয়েছি 699, 699। হ্যাঁ, আমি ফার্স্ট র্যাঙ্ক করেছি।
699 পেয়েছো ভাই,
হ্যাঁ, পশ্চিমবঙ্গতে আমি ফার্স্ট র্যাঙ্ক করেছি।
ফার্স্ট র্যাঙ্ক তুমি। আচ্ছা আচ্ছা, তো এর পিছনে কার সব থেকে বড় হাত ছিল তোমার এই যে এত বড় নম্বর পেয়েছো?
তা আমার হাত ছিল তো আমার বাবা মা আমাকে এতটা শিক্ষা দিয়েছে, মানে অনেক শিক্ষা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি না টিউশন পড়ে আমি ফার্স্ট র্যাঙ্কে গেছি, আমি অনেক খুশি। I am so হ্যাপি.
আচ্ছা আচ্ছা। তোমাদের বাড়ি কারেন্ট ছিল ভাই? কারেন্ট ছিল?
না, আমাদের বাড়ি কারেন্ট ছিল না, তবে এসি ফ্রিজ সবই ছিল।
হ্যাঁ
আমাদের বাড়ি তিনতলা, কিন্তু একটা বিষয়ের দুঃখিত, আমাদের বাড়ি কারেন্ট ছিল না দাদা।
হ্যাঁ হ্যাঁ, কি কি কারেন্ট ছিল? কি করে তুমি পড়াশোনা করতে বলো বলো।
না, আমার পড়াশোনার মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, যে কি আমি বিড়ি খেতাম, আমার বাবা আমাকে বিড়ির পয়সা দিত না, আমার মা বিড়ি বাঁধতো, আমি সেই বিড়িগুলোকে চুল করে করে খেতাম, আর বিড়ির আলোতে আমি পড়াশোনা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিড়ির আলোতে পড়াশোনা করে ফার্স্ট র্যাঙ্ক 699।
হ্যাঁ আমি, হ্যাঁ দাদা, হ্যাঁ আমি বিড়ির আলোতে কিন্তু পড়াশোনা করেছি।
বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা, তো এখন কেমন লাগছে তোমাকে?
আমাকে একবার গাড় ফাটে হ্যাপি লাগছে।
হ্যাপি। তো তুমি একটা কথা বলতে চাই ভাই, তো এর যে তুমি ফলাফল পেয়েছো, এত নম্বর পেয়েছো, তো তুমি কি হতে চাও একটু বলো?
হ্যাঁ, আমি কিছু হতে চাই না।
কিছু হতে চাই না মানে
না, এখন কি করব, চাকরি নিয়ে কোনো লাভ নেই তো।
কি কি? হ্যাঁ, ও তো চাকরি তো এখন বাদ চলে যাচ্ছে না,
চাকরি খাটবো খাবো, এই ঠিক আছে। হ্যাঁ একদম, ওটার জন্য আমি চাকরি নেবো না, চাকরি বাদ দিয়ে দিচ্ছি দিদি।
তো কি কি নিবে তাহলে? কি নিবে কি নিবে?
হ্যাঁ, আমি I am so রাজমিস্ত্রি। হ্যাঁ, খাটবো খাবো, কাঠ পাটা,
রাজমিস্ত্রি। বাপ, দেখতে পাচ্ছ ভাই, সবারও কিন্তু একটা করে স্বপ্ন আছে, কিন্তু এই ভাইটা কিন্তু স্বপ্নটা সবার থেকে আলাদা, রাজমিস্ত্রি চায়, রাজমিস্ত্রি। দেখতে পাচ্ছ পড়াশোনা করে এক নম্বর হয়েছে, তবু এই রাজমিস্ত্রি হতে চায়। তো দেখি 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 ফলাফল মার্কশিটে দেখি কত পেয়েছো। ওরে বাপ রে ভাই, তো এখানে 600টা কোথায়, 99 শুধু লেখা আছে।
ওটার জন্য তো আমি রাজমিস্ত্রি হবো দাদা, তুমি কি কথা বুঝতেই পারছো না।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে আমাকে মজা করছিলে।
হ্যাঁ মজা, আমি একদম।